Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বানভাসী মহানগরে মেঘ ভাঙা বৃষ্টি, মুখ খুলল আবহাওয়া দপ্তর। সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত প্রবল বৃষ্টিতে কার্যত জলের তলায় গোটা মহানগর। শহরের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাতের অঙ্ক একেবারেই আকাশ ছোঁয়া। বিভিন্ন প্রান্ত থেকে আসছে একের পর এক মৃত্যুর খবর। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, kolkata য় কি এটি মেঘভাঙা বৃষ্টি? এই প্রশ্নের স্পষ্ট জবাব দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এটি ক্লাউড বার্স্ট নয়, নিম্নচাপের প্রভাবেই অতি বৃষ্টি হয়েছে kolkata য়। ভোর রাত তিনটে থেকে চারটে পর্যন্ত সর্বোচ্চ আটানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। সাধারণত কোনো একটি নির্দিষ্ট জায়গায় এক ঘন্টায় একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হলে সেটাকে ক্লাউড বার্স্ট বলা হয়ে থাকে। কিন্তু সামান্য বৃষ্টি কম হওয়ার কারণে এই বৃষ্টিকে মেঘ ভাঙা বৃষ্টি বলা হচ্ছে না। তবে বৃষ্টির জেরে এখনও জলমগ্ন রাজ্যের বহু এলাকা। শুধু kolkata নয়, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরেও রেকর্ড বৃষ্টি হয়েছে। মধ্যরাত থেকে ভোর পর্যন্ত সোনারপুর এলাকায় বৃষ্টিপাত হয়েছে প্রায় দুশো সাতচল্লিশ মিলিমিটার। প্রবল বর্ষণে বিপর্যস্ত জনজীবন। এত বিপুল পরিমাণ বৃষ্টির জলে রাস্তাঘাট ও ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। জল নামানোর জন্য একাধিক জায়গায় পাম্প চালানো হলেও জল নামতে আরও আটচল্লিশ ঘন্টা সময় লাগবে।
অনেকে বলছে কালকে নাকি রাতে kolkata য় ক্লাউড বার্স্ট হয়েছে, অনেকে বলছে। তো এই সম্পর্কে একটু আপনার কাছ থেকে অফিসিয়ালি জানতে চাইবো যে এক্স্যাক্টলি কি হয়েছে।
এ সম্পর্কে অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে, সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের kolkata তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে। এটা আমরা যদি আমাদের ডপলার weather রেডার যেটা আমাদের kolkata তে আছে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না। এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের দু দু এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, যেটা দুশো মিলিমিটার বা বেশি তার হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায়, kolkata য় সেটা হয়নি, অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। তা এই যে এটা নিম্নচাপের প্রভাব বলেই আমরা মনে করছি।
স্যার এই
স্যার, এই যে এই যে বৃষ্টি, যে যত মিলিমিটার বৃষ্টি হয়েছে, এই এরকম বৃষ্টি kolkata য় রেকর্ড এর আগে?
হ্যাঁ, এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি, সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি, এটা এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম। যেমন সবথেকে বেশি বৃষ্টিপাত কলকাতায় আপনার হয়েছিল সেপ্টেম্বর মাসে, সবথেকে হাইয়েস্ট, সেটা হচ্ছে তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার আঠাশে সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে। আর তারপরে সেকেন্ড হাইয়েস্ট আছে আছে আপনার দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার, এটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে। তারপরে হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বর মাসে তৃতীয় হাইয়েস্ট। তা সেপ্টেম্বর মাসের হিসাবে এটা তৃতীয় হাইয়েস্ট। যদি আমরা সমস্ত মাস দেখি সেক্ষেত্রে এটা ষষ্ঠতম। তার আগে আপনার তিনশো উনসত্তর দশমিক ছয় যেমন আছে, সে দ্বিতীয় রয়েছে তিনশো তিন দশমিক পাঁচ, এটা উনিশশো আট সালে। তারপরে দুশো উননব্বই দশমিক নয় উনিশশো চুরাশি সালে, দুশো উনষাট দশমিক পাঁচ উনিশশো ছিয়াশি সালে, দুশো তিপ্পান্ন দশমিক চার দুশো তিপ্পান্ন দশমিক শূন্য এটা হচ্ছে আঠারোশো অষ্টআশি সালে, তারপরে আমাদের দুশো একান্ন দশমিক চার। তো এটা হচ্ছে আপনার আমাদের কলকাতার বৃষ্টির পরিসংখ্যান। সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের এক থেকে দশের মধ্যেই আসছে, ষষ্ঠতম। আর সেপ্টেম্বরের শুধু যদি দেখি আমরা তৃতীয়তম।
Okay sir.
Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। রাজ্য জুড়ে ট্রাক মালিকদের নানাবিধ সমস্যাকে সামনে রেখে এদিনের সভায় হাজির হন বিভিন্ন জেলার সংগঠনের প্রতিনিধিরা। সভায় মূলত পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। যত্রতত্র নো এন্ট্রির নামে পুলিশের অত্যাচার, বালির ই চালান সংশোধনের দাবি, রাজ্যের বিভিন্ন সেতুর ভগ্ন দশা থেকে সময় ও অর্থের অপচয়, ওভারলোডিং বন্ধের প্রয়োজনীয়তা এবং ট্রাক মালিকদের অন্যান্য সমস্যা ও সমাধানের এই সব বিষয়েই জোরালো বক্তব্য রাখেন বক্তারা। রাজ্য ফেডারেশনের সভাপতি সুভাষচন্দ্র বোস, সাধারণ সম্পাদক সজল ঘোষ ও সাংগঠনিক সম্পাদক প্রবীর চ্যাটার্জি সহ রাজ্যের বিভিন্ন জেলার নেতারা সভায় উপস্থিত ছিলেন। স্থানীয় সংগঠনের পক্ষ থেকে সভায় সভাপতিত্ব করেন মীর ফিরোজ আহমেদ ও সাধারণ সম্পাদক আনাস আহমেদ। সহযোগিতায় ছিল Birbhum Truck and Tipper Operators Welfare Association, Talmad Crusher Owner Welfare Association ও পাঁচমি মাইন্স ওনার অ্যাসোসিয়েশন। সম্মেলনের শেষে রাজ্য জুড়ে ট্রাক মালিক ও চালকদের সমস্যার দ্রুত সমাধানে একসঙ্গে আন্দোলনের রূপরেখা তৈরির বার্তা দেওয়া হয়।
এটা তো হলো বেশ রাজকীয় গল্প হচ্ছে।
তারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা যেভাবে ট্রাক মালিকদের ওপর অত্যাচার চলছে, আমরা কিন্তু আমাদের শেষ অবস্থা দেওয়ালে পিঠ থেকে গেছে, তার প্রতিবাদ জানিয়ে রাজ্য সংগঠন Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের ডাকে বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আমরা একটা ট্রাক মালিকদের সম্মেলন করেছি। আমাদের যে মেন দাবি, মূল দাবি, আমরা সারা বছরে ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলায় স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমার আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত সতেরোই সেপ্টেম্বর যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি এবং আমাদের নেক্সট আগামী যে হেয়ারিং, ফার্স্ট হেয়ারিং, সেটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল।
বলছি, আপনি একটা অভিযোগ তুললেন যে জেলা প্রশাসনের কোনো সহায়তা পাচ্ছেন না এবং একটা অস্থায়ী রাস্তা।
হ্যাঁ, এছাড়াও অন্যতম সমস্যা, অনেক বড় সমস্যা, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু ভেঙে যায়। এবারকে অতিবৃষ্টি অতিবৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ওভারলোডেড ভেহিকেলস, তার সঙ্গে সঙ্গে অবৈজ্ঞানিকভাবে বালি খনন, এটা কিন্তু মাথায় রাখবেন, অবৈজ্ঞানিকভাবে বালি খনন খনন করে তার ভিতটাকে দুর্বল করে ফেলা হচ্ছে, যেই কারণে তিলপাড়া ব্যারেজের ভিত কিন্তু ফাউন্ডেশন ভেঙে যায়। এবং আগস্ট মাসের এক তারিখ থেকে সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ ছিল। কিছুদিন আগে থেকে এখন বাকি যে বাস, ট্রাক সব কিছু চালু করেছে, কিন্তু লোডেড ভেহিকেলস এখনও অবধি কিন্তু বন্ধ আছে। সেই জন্য আমরা কিন্তু লোডেড ভেহিকেলস যাতে চলাচল করতে পারে তার জন্য আমরা আবেদন করি। জেলা প্রশাসন আমাদেরকে কিন্তু বিকল্প রুট হিসাবে, যেমন ধরে নিন পাঁচামি, তালবাঁধ, এই এরিয়ার গাড়িগুলো যেগুলো লোড হচ্ছে সেগুলো কিন্তু মোহাম্মদ বাজারের ওপর দিয়ে সাঁইথিয়া দিয়ে আপনার মাঝিগ্রামের ওপর দিয়ে পুরন্দরপুর উঠছে, কিন্তু রাস্তা অনেক ন্যারো, অনেক ছোট এবং অত্যাধিক গাড়ির লোড সেই রাস্তা নিতে পারছে না। এক হাঁটু করে গর্ত হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। এক একটা গাড়ি দুই দিন তিন দিন আটকে পড়ে থাকছে রাস্তার মধ্যে, গাড়ি উল্টে যাচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু তারা কিন্তু গিয়ে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না। এবং এই জন্য আমরা মাননীয় জেলা শাসকের কাছে অনুরোধ, যে বিকল্প রুট আপনারা দিয়েছেন সেটা রিপেয়ার করুন অতি শীঘ্রই, কারণ দুর্গাপুজোতে দীর্ঘদিন নো এন্ট্রি আছে, সেই সময়ের সেই সময়ের ফাঁকে আপনারা কিন্তু রাস্তা সচল অবস্থা করুন। এবং এর সঙ্গে আমরা যে ইরিগেশন দপ্তর থেকে, ময়ূরাক্ষী ইরিগেশন দপ্তর থেকে আমরা কিন্তু এখানকার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আপনার এখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেবের কাছে কিন্তু আমরা পত্র দ্বারা আবেদন করি, আমাদেরকে যেন ট্রাক মালিকরা ট্রাক মালিকরা আমরা নিজের সহযোগিতায় আমরা যেন কজওয়ে বানাতে পারি এবং সেই কজওয়ে আমরা ব্যবহার করতে পারি। কারণ ট্রাক মালিকরা যেভাবে আমাদের ঘুরপাক দিয়ে যাচ্ছে তাতে সময় নষ্ট হচ্ছে, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাড়িগুলি কিন্তু যে খারাপ রাস্তার ওপর দিয়ে গিয়ে ভাঙচুর হচ্ছে, উল্টে যাচ্ছে, তার জন্য কজওয়ের এনওসি কিন্তু আমরা পেয়েছি। কজওয়ে এনওসি পাওয়ার পরপরই সঙ্গে সঙ্গে আমরা রুলিং সরকারের যিনারা নেতৃবৃন্দ আছে বীরভূম জেলার, আমরা তাদেরকে অভিভাবক হিসাবে তাদের কাছে গেছি, জেলা প্রশাসনের কাছে গেছি, কিন্তু আমরা আন্তরিকভাবে সহযোগিতা এখনও সেখানে পাচ্ছি না। আমরা ট্রাক মালিকরা যখন বলছি আমরা নিজেরা চাঁদা করে কজওয়ে বানাবো, তখন কিন্তু সরকার বেঁকে বসছে, বলছে কজওয়ের ওপর কোনো রকম টোল আদায় করা যাবে না। কিন্তু মিউনিসিপ্যালিটি টোল, পঞ্চায়েতের টোল, বিভিন্ন রকম জেলা পরিষদের টোল, গাড়ির ওপর কোটি কোটি টাকা লুট হচ্ছে। অথচ আমরা ট্রাক মালিকরা চাঁদা করে চাঁদা করে রাস্তা বানাতে চাইছি, সেই রকম হারে সহযোগিতা পাচ্ছি না। আমরা কিন্তু আজকে এই সম্মেলনের পরপরই কিন্তু জেলা শাসকের কাছে যাব, এইসব আমাদের ইস্যু নিয়ে।
আপনার নাম?
পুলিশি জুলুম এবং অভিযোগ করা হলো এবং জোর করে গাড়ি আটকে রেখে টাকা দিয়েও গাড়ি পাস করে দেওয়ার অভিযোগ হলো, এই বিষয়ে
হ্যাঁ, কিছু কিছু অসাধু ব্যবসায়ী যেমন রয়েছে যারা ওভারলোডেড করছে, নাম বলে দিচ্ছি, সত্তর শতাংশ বীরভূমের মুর্শিদাবাদের গাড়ি যেগুলো মডিফিকেশন করে নব্বই থেকে একশো টন মাল নিয়ে যাচ্ছে। এক নম্বর লিস্টে আছে নাজমা, টিপু সুলতান, ইকরা, এরকম করে বিভিন্ন কোম্পানি। তাদের গাড়ি প্রশাসন আটকাচ্ছে, কিন্তু তাদের এত পাওয়ার, তাদের ওপর লেভেল এত পাওয়ার, তাদের গাড়ি রাতের অন্ধকারে বেরিয়ে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে। আমরা জেলা শাসকের কাছে বারবার গিয়ে অনুরোধ করেছি এই ভেহিকেলসগুলো বন্ধ করান, না হলে কিন্তু এই রাস্তা ব্রিজ আর থাকবে না। আজ তিলপাড়া ভেঙেছে, কালকে অন্য জায়গা ভাঙবে। সারা পশ্চিম বাংলার সেতু ভেঙে চুরমাচুর করে দিচ্ছে একশো টন নব্বই টনের গাড়িগুলি।
ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।
নন পলিটিক্যাল অর্গানাইজেশন আমাদের প্রায় চোদ্দ লক্ষ গাড়ি আছে, এক কোটি লোক এই ব্যবসার উপর ডাইরেক্ট ইনডাইরেক্ট নির্ভর আছে। সারা ভারতবর্ষে ন্যাশনাল হাইওয়ে কোনো অবস্থাতে বন্ধ হয় না, কিন্তু আমাদের দেখা গেল কোনো নেত্রী বা কোনো নেতা যদি খড়গপুর মিটিং করে তাহলে বহরমপুর বন্ধ, আসানসোল বন্ধ, এভাবে তো চলতে পারে না। টোটালি এক বছর যদি আমরা হিসাব করি দুই মাস গাড়ি বসে থাকে এবং সারা ভারতবর্ষের ভিতর কোথাও নেই। এই যে পুলিশের অত্যাচার এবং নো এন্ট্রি যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, এমন জায়গা রয়েছে যে বাইরের থেকে কোনো, যেমন আমাদের তো এখানে ফ্যাক্টরি নেই, আমাদের ফ্রুটস বা তেল সব ওষুধ বিভিন্ন জায়গা থেকে আসে। যদি kolkata থেকে একটা বা পশ্চিমবঙ্গ থেকে মাল দিল্লি বা বোম্বে ধরুন যে ভাড়ায় যায়, ওখান থেকে আসে তার ডবল। সাধারণ লোক এর জন্যে মানে এক্সট্রা পয়সা দিতে হয়। তার কারণ নো এন্ট্রি আর পুলিশের অত্যাচার এমনভাবে চলে যে বাইরের থেকে কোনো গাড়ি ওয়েস্ট বেঙ্গল আসতে চায় না। আমরা এই নো এন্ট্রির এগেনস্টে আজকে মূলত বীরভূমে এই মিটিং করতে এসেছি এবং আমাদের সেক্রেটারি বললেন আগামীকাল আমাদের হাইকোর্টে রিট পিটিশন আছে যে যখন তখন নো এন্ট্রি করে রাস্তা বন্ধ করে দেওয়া চলবে না। সরকার যখন রাস্তা বন্ধ করে দেবে তাহলে আমাদের ট্যাক্স, পারমিট, ইন্স্যুরেন্স, ড্রাইভার এর ক্লিনারের স্যালারি এবং খোরাকি, তাছাড়া আমাদের ইএমআই সব বন্ধ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে যেমন ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে, আস্তে আস্তে যদি রাজ্য সরকার যেভাবে চালাচ্ছে আমাদের পণ্য পরিবহন পরিষেবা টোটালি বন্ধ হয়ে যাবে। এবং এর জন্য শুধু আমরাই নয়, আমাদের যে কনজিউমার ওয়েস্ট বেঙ্গলের সাধারণ লোকের ভুক্তভোগী হবে। আমরা আপনাদের মাধ্যমে রাজ্য সরকারকে জানাতে চাই, ইমিডিয়েট অন্য স্টেটের মতন যেখানে সেখানে এই নো এন্ট্রি বন্ধ করুন, নাহলে আমরা এরপরে কোর্টে ছাড়া আমরা বৃহত্তর আন্দোলনে যাবে। সুভাষচন্দ্র বোস, সভাপতি, President, Federation of West Bengal Truck Operator Association.
Paschim Bardhaman অর্থাৎ পানাগড় ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিরণময় ব্যানার্জি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য পানাগড় ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।